দুর্নীতি যে এরকম করে হতে পারে আমার এই ধারণা ছিল না। আমি প্রাথমিকভাবে ভেবেছিলাম, হয়তো অনেক দিন আগে ভেবেছিলাম এ পুরো সিলেকশন প্রসেসটাই সেটা সাইড করতে হবে, এছাড়া উপায় নেই। সেই সময় আমাদেরও তো কমিউনিকেশন হয়, আমার বন্ধু স্থানীয় জজ সাহেব বন্ধু বান্ধব তাদের সাথে কথা বলে বুঝেছিলাম একটা ভিন্ন মত আছে যে সবাই দুর্নীতি পরায়ণ নয়, যারা চাকরি পেয়েছে সবাই যে মাস সবাই মিলে দুর্নীতি করে চাকরি পেয়েছে তা নয়, হয়তোবা এই মিশিয়ে দেওয়াটা একটা কোনো উদ্দেশ্য প্রণোদিত মিশিয়ে দেওয়া যাতে বাছা না যায়।
ঠিকই তো, একদম।
কিন্তু আমি মামলা ডিল করতে গিয়ে বুঝতে পেরেছিলাম যে না, করা যায়, স্বাভাবিক। এরকম এসএসসি সার্ভারের সাথে যেটা সিবিআই রিট্রাইভ করলো সেটা মিলছে না, তো সেটা কি খুব কঠিন ব্যাপার ছিল?
হুম।
আমার তো মনে হয় ছিল না। আচ্ছা, এই প্রসঙ্গে একটা কথা বলি। আমি একটা কোনো একটা মামলায়
হ্যাঁ।
দেখেছিলাম যে সে মামলাটার অদ্ভুত ইয়ে ছিল, মানে ডেভেলপমেন্টের অদ্ভুত ছিল।
হুম।
একজন অ্যাডভোকেট, তার নাম করছিল, সে বেশ প্রথিতযশা অ্যাডভোকেট, সে একটি ঘটনা নিয়ে বলল যে একজন লোক একটি পার্টিকুলার স্কুলে চাকরি করছে, সে কোনোদিন কোনো সিলেকশন প্রসেসে পার্টিসিপেটই করেনি,
আচ্ছা।
কিন্তু সে চাকরি করছে। কিভাবে চাকরি করছে একটু খোঁজ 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 জানা গেল সেই ভদ্রলোক অন্য একজন টিচার যে একটি সিলেকশন প্রসেসের মাধ্যমে চাকরি পেয়েছে তার রেকমেন্ডেশন মেমোটি নকল করা এবং আর একজনের অ্যাপয়েন্টমেন্ট মেমো নকল করে সেই স্কুলে চাকরি করছে।
হ্যাঁ। মাই গড।
আমি একটা সিআইডির আন্ডারে একটা সিট তৈরি করি, তারা তাকে একদম ডিটেক্ট করলো এবং সেই স্কুলে আরও দু তিনজন টিচার ওই রকমভাবে পাওয়া গেল যারা পাঁচ সাত বছর ধরে চাকরি করে যাচ্ছে।
হ্যাঁ। হ্যাঁ।
আমি খুব আশ্চর্য হয়েছিলাম যে এটা কি করে সম্ভব।
এটা যেটা বলছেন এটা কি মুর্শিদাবাদের ওই?
হ্যাঁ।